আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে অনেক বন্ধুরাই বলে থাকেন যে আসন কি বলা হয়, আসন কেমন জিনিস, যে আপনাদের শিষ্যদেরকে আসন দেন বা অর্ডার দিয়ে থাকেন বা শিক্ষার একটা অনুমতি দিয়ে থাকেন বা কিভাবে আপনি প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকেন, এটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছে বা ফোন করে বলেন বা কমেন্ট সেকশনে বলে থাকেন যে কিভাবে আমি ছাত্রদেরকে শিক্ষা দিয়ে থাকি। যে অনেকে বলে আপনি কি আপনাকে যাইতে হয় না ভিডিও কলে শিখান, আমি কিভাবে শিখাই প্র্যাকটিক্যাল আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তা আমি যে আমার এই পাশে দেখেন স্ক্রিন আমি দিয়ে রাখছি, এখানে সরাসরি আজকে আমি অনেক ছাত্র আছে, আমি কোনো ভিডিও করি না। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে অনেক বন্ধুরাই অনেক ছাত্ররাই যারা আমার ভক্ত আছেন, যারা শিক্ষা অর্জন করে থাকেন, তারা অনেকেই যারা নতুন আছেন তারা জানতে চান যে আপনি কিভাবে আসন দেন বা কিভাবে শিক্ষা অর্জন করান, যে কিভাবে আপনি অর্ডার দিয়ে থাকেন যে শিক্ষার জন্য। প্র্যাকটিক্যালি হলো এটা হলো অরিজিনালি অর্ডার, যে একটা অর্ডার আছে যে ভিডিওতে অর্ডার দেওয়া হয়, আরেকটা অর্ডার আছে যে আমার এই আওতায় থাকি বা আমার এখানে শিক্ষা অর্জন করার আমি নিজে প্র্যাকটিক্যালে যাদেরকে শিক্ষা দিয়ে থাকি সেই নিয়মটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনে দেখেন এখানে আমি একজনকে অর্ডার দিচ্ছি, উনি থাকে হলো আপনার যে সৌদিতে, কোন জায়গায় থাকে জানি, বাইরে থাকে, সৌদিতে থাকে মনে হয়, সৌদিতে থাকে, সৌদিতে না মালয়েশিয়া যেন, যাই হোক উনি নতুন আসছে, আজকেই ভর্তি হয়েছে, আজ থেকে উনিকে আমল দেওয়া হয়েছে। তা আমি এখানে সাউন্ড অফ করে দিয়েছি, এই কারণে অফ করে দিয়েছি, এটার গোপন কথা যেটা শুধু আমার ছাত্র যারা শিক্ষা অর্জন করে তাদেরকে আমি শিখায় থাকি। যে কিছু কথা আছে গোপন যে জিনিসটা, এটা কিন্তু কেউ প্রকাশ করতে চায় না। সবটা জিনিস একটা ব্যাট আছে, একটা গোপন আছে, সেই গোপনটা এখানে বলতে পারতেছি না, তার জন্য ক্ষমা চাই, কারণ এটা আমি ছাত্রদেরকে শিখিয়ে থাকি। যদি এটা প্রকাশ করা হয় তাহলে নষ্ট হয়ে যাবে, এটা টিকবে না। এজন্য গোপনটা গোপন রেখেই শেখাতে হবে। তো এই শিক্ষাটা কিন্তু আপনাদেরকে, আপনি ধরেন এক হাজার উস্তাদের পিছিয়ে ঘুরবেন, এক হাজার মানুষ ধরবেন, সবাই কিন্তু দিবে না। আপনি এক হাজারের মধ্যে পাঁচজনে দিতে পারে বা দশজন দিতে পারে, বেশিরভাগই দিবে না। কারণ এই বিদ্যা এত সহজে কেউ কাউকে শিখে না। আপনি পরি হাসিল করতে চান, এই অর্ডার লাগবে। আপনি জিন সাধন করতে চান, অর্ডার লাগবে। আপনি কবিরাজি শিখতে চান, অর্ডার লাগবে। আপনি এই আধ্যাত্মিক জগতে, আধ্যাত্মিক জগতের যেই জার ফুক বলেন, কবিরাজি বলেন, জিন সাধন বলেন বা পরি হাসিল বলেন, যেটি বলে থাকেন বা মানুষের চিকিৎসা করে থাকবেন, এখান থেকেই আপনার শুরু হবে অর্ডারের। শিক্ষার কয়েকটা ধাপ আছে। একটা হলো তান্ত্রিক যে লাইনটা, ওটা ভিন্ন জিনিস। আর আমার এখানে শিক্ষার নিয়মটা হলো কুরআনী আমল। মানুষকে আমি আল্লাহর নামের আমল দিয়ে থাকি বা কোরআনের আয়াতের আমল দিয়ে থাকি। সহজ সহজ যে কিছু কিছু মানুষ আছে লেখাপড়া জানেন না, তারা কিন্তু পরি বা জিন সাধন করতে চান বা কবিরাজি শিখতে চান, করতে চান। আপনাদের জন্য এই ভিডিওটি অনেক কার্যকারিতা হবে। যে আমলটি এমনই কার্যকারিতা, যদি আপনি সঠিক নিয়মে আমল করতে পারেন, সবকিছু বুঝে জেনে আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবে। যে অনেক বন্ধুরা দেখতে চেয়েছেন, দেখে আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তাছাড়া আমি কিন্তু কখনো কাউকে দেখাই না, এই জন্য আজকে দেখালাম। দেখেন আপনারা, এটা হলো আসন। এই আসন থেকে আমি মানুষকে অর্ডার দিয়ে থাকি বা শিখায় থাকি। স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি এভাবে শিখায় থাকি মানুষকে, গোপন বিদ্যাটা এভাবে শিখায় থাকি। এটা বলা হয় আসন। আর এখান থেকে অর্ডার দেওয়া হয় বা এখান থেকে প্র্যাকটিক্যালি শেখানো হয়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো কোনো কিছু বলার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট সেকশন বলবেন। আর কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।